আমার বাসার ভাড়াটিয়া, আমার এখানে সাড়ে তিন বছর তিন বছর মতো ছিল ভাড়া। তো একে বত্রিশ হাজার টাকা দিছে, তখন ওর বোনও রেগে গেছে যে টাকা দিতেছে কোন সময় মানে বাড়িটাও রেখে দেবে, ওকে <clears throat> বন্ধ করে দিল আর কি ওর বোন। কারণ বিশ্বাস করে যে ওর বোন বন্ধ করে না, আমি করছি। আমি বলছি, আচ্ছা আমার পাওয়ার থাকলে তো আমি করছি। তো যাই হোক, তারপরের থেকে ওর শুরু হয়ে যে কান্দা কান্দা, আপনার টাকা উঠাইতে যাবে, মানে বিভিন্ন রকম। লাস্টে ডাইরেক্ট বলে দিছে তোমাকে আমার ঘৃণা লাগে দেখলে, আমার কাছ থেকে আলাদা হয়ে গেল এই প্রথম। এরপরে এক মাস এক মাস পনেরো দিন পনেরো দিন পর থেকে আমার বিছনার থেকে সে আলাদা হয়ে গেল। আলাদা হয়ে বিশ্রী ভাষা, বিশ্রী মানে কথাবার্তা আর গান শোনা, মানে প্রতিদিনই আমার বুকের ভিতরে হাত দিয়ে বেড়াইতো আর কি। এখন আমার বউ যদি আর একজনের জন্য কান্দে, আর একজনের জন্য গান শুনে আমার কাছে প্রতিদিন আমার কাছে এটা, তো এটা যে কত কষ্টের, যার নাই সে বুঝবে না, যার আছে সেই বুঝবে। এই ধরনের কাজ কারবারের পরে আমি একসময় বললাম যে তোমার যদি এত ভালো লাগে তুমি করো সংসার, আমি সবসময় বলছি তুমি আর একজনের সাথে করো, আমার যত কষ্ট হোক আমি মেনে নেব, তো তুমি আলাদা থাকো, আমি আমার মতো আলাদা হয়ে যাব। তো আমার এখানে যেহেতু তোমাকে আমি দোতলাটা লিখে দিছি এবং কিডনির বিনিময়ে দিছি দোতলা, যেটা ষাট লাখ টাকা দাম আছে, তাকে দোতলা পুরাটা আমি লিখে দিছি।
আপনি খুশি হয়ে লিখে দিয়েছিলেন, মানে আপনি কিডনি দান করছে জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিডনির কথা এখানে উল্লেখ এই কথা ছিল আর কি। যাই হোক, যে ও কিডনি দিবে আমি দোতলা দিব, এরকম একটা কথাবার্তা ছিল। তাই কোনো কথাবার্তা নেই, এক কথা আমি বলছি সবচেয়ে বেস্ট যেটা এটাই তোমাকে আমি দিব, দোতলা। দোতলা কিন্তু বাড়ির সবচেয়ে বেস্ট হয়, সেটাই দিছি। যাই হোক, তারপরে সে এই ঘৃণা, ঘৃণার পরে আহ দুই মাসের মাথায় ওর মা ওর মা আসলো, এসে কয়দিন থাকলো, থেকে কি সব কথাবার্তা ওরা একা একাই বলে রুমের ভিতরে। তখন আমি আভাস পেলাম যে হ্যাঁ এরা একটা কিছু করবে। তখন আমি বললাম ওর মাকে যে দেখেন ওকে নিজে এক মাস আপনি ইয়াতে রাখেন না, আপনি কাউন্সিলিং করান আপনার কাছে নিয়ে, যে ও এত মানে বিশ্রী ভাষা বলতেছে আমার সাথে, এত বিশ্রী ভাষায় কটাক্ষভাবে কথা বলছে, আর আমার এত কষ্ট লাগতেছে, আপনি এক মাস ওকে ই করান, কাউন্সিলিং করান, তাহলে ওই ছেলের কথাও ভুলে যাবে অনেকটা, আমার প্রতি এত ঘৃণা বোধ করবে না আর কি, এইসব আর কি। তারপরে ওরা নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে সাত দিন না ছয় দিন পরে হঠাৎ দেখি পুলিশ বাসায়, আমি বাসায় আছি, ওরা তো গুলশানে সবাই। তারপরে পুলিশ এসে বলে আপনি তারেক জি, এবারে মালিক আপনি জি, তো আপনার নামে এই যৌতুকের মামলা আছে, চলে। এই যে নিয়ে গেল জেলে, ডাইরেক্ট জেলে। আমার ওষুধ নাই, কিচ্ছু নাই, আমাকে জেলে দিল। ওদের প্ল্যানই ছিল যে জেলে, যেহেতু আমার এখানে কেউ নাই, প্রথমে আমার ছোট ভাইরে সে প্রথমে বিদায় করছে আজকে তো উনিশ বছর আগে। আমার মারে বের করছে যে দুইবার, এই অপারেশনের আগে পরে পাঁচ বছর হলো একবার বের করে গোডাউনে রেখে আসছে, আর একবার এরম বের করছিল অপারেশনের আগেও।
তো যাই হোক, আমার মা তো আর কেউ না, এখানে আমি একা থাকি। আর ওদের এলাকায় ওর মা বোন আরো অনেকে আছে, আমি ওই এলাকায় কলমা এলাকায় আমি একা ছাড়া আমার কোনো আত্মীয় নাই। এখন ওদেরকে যে মাইনাস করছে, আমাকেও এখন অন্যভাবে মাইনাস করতেছে, মানে দুনিয়ার থেকে মাইনাস করতে দিতে চাই। ও কিডনি দিছিল যখন, তখন ওর কাছে ভালোবাসা ছিল, আমার কাছে ভালো ভালোবাসা ছিল। সে কিডনি দিছিল কিন্তু আমাকে, তখন কিন্তু সে ভালোবাসতো, আমি ভালোবাসতাম। কিন্তু সমস্যা হয়েছে এই যে কিডনি দেওয়ার পরে এক দুই বছর পর থেকে যখন টিকটক শুরু হয়েছে, তখন থেকে বিভিন্ন ছেলেদের সাথে ওরা আসক্ত, এবং হাতে নাতে তো আমি ধরলামই আমার ভাড়াটিয়ার সাথে, এরকম আর কি।
আচ্ছা তারেক ভাই, একটা মানুষ কখন একজনকে কিডনি দেয়, মানে এটা কখন দেয় আপনি জানেন?
হ্যাঁ জানি,
একজনের প্রতি যদি ফিলিংস না থাকে
হ্যাঁ ফিলিংস না থাকে কখনো সে দেয় না।
কখনো দেয় না।
না
তো আমরা কি ধরে নেব আপনাকে প্রচন্ড সে ভালোবাসে?
অবশ্যই, আমি তো বললাম যখন নাকি কিডনি দিছে তখন সেও অনেক ভালোবাসতো, আমিও বাসতাম।
হ্যাঁ,
আমাদের শুরুতেই কিন্তু কোনো ঘাটতি ছিল না ভালোবাসার।
একটা জীবন আর
আমি এই বছরে বিশটা ফুল দিছি, তাহলে চিন্তা করেন এর ভিতরেও।
একটা জীবন আর একটা কিডনি সেম কিন্তু।
হ্যাঁ হ্যাঁ এরকম হয়।
তো একটা মানুষ যখন একটা মানুষকে জীবন দান করে, সে মানুষটি আসলে কি করে আপনার উপর জুলুম করবে আমি জানতে চাই।
হুম, সেটা ছয় বছর আগে যান আপনি, ছয় বছর আগে আর এখনকার আপনার আপনার ভিতরে ডিফারেন্স আছে, সবার ভিতরে একটা বাচ্চার ভিতরে ডিফারেন্স আছে, তার ভিতরে এসছে দুই বছর কিডনি দেওয়ার দুই বছর পর থেকে যখন টিকটকে ঢুকে, আমি এই কথা কিন্তু বারবারই বলছি, সবাইকে বলছি, টিকটকে যখন ঢুকে তখন থেকে ওর চোখ পাল্টিয়ে যায়, ওর মন।
আমরা যতটুকু শুনেছি আপনার উপরে সেম অভিযোগ উনি এনেছে।
হ্যাঁ আমারও, আমি এই চ্যালেঞ্জও করছি যে যদি প্রমাণ দিতে পারে কেউ, শুধু টুনি না, এই বাংলাদেশে যে মেয়েরা নিয়ে করতেছে তার আশেপাশে সবাইকে, এখন মিথ্যা কথা বললে তো অনেকেই বলা যায়,
সে কে ছিল, মানে যাকে নিয়ে বললো সে কে ছিল,
সে অনেক পুরনো আমাদের পারিবারিক সম্পর্ক, তাকে নিয়ে তার বাড়িতে দাওয়াতও খেয়েছি, বিয়ের এক দুই বছর পরে তার বাড়িতে গিয়ে দাওয়াতও খেয়েছি, এত রিলেশন আমাদের সেই ছোটবেলার থেকে। তাকে জন্ম দেখছি।
উনি কি হয় সম্পর্কে, কি হয় সে
হ্যাঁ সম্পর্কে আমার ছোট বোন হয়, ঠিক আছে, হ্যাঁ প্রতিবেশী, সম্পর্কে ছোট বোন।
এলাকার প্রতিবেশী?
তো তার উপরে অভিযোগ বেশি কেন, আমাকে মেরে ফেলতে চেয়েছিল, আমি কথা কিন্তু বলেছি। মেরে ফেলার ওইখান থেকে আমাকে বাঁচিয়েছে কে? আমার ছোট ভাইয়ের আমার মা যায় ওকে হাত পা ধরছে, আমিও বলেছি। যখন নাকি এই সমস্যা দেখি প্রায় সতেরো আঠারো বছর পরে তাকে আমি ফোন করি, ফোন করে আমি বলছি এতদিন পরে, আমি বলছি হ্যাঁ মানুষ তো এমনই, এই সমস্যায় না পড়লে কেউ কারোর ফোন করে না বা যোগাযোগ করে না। বলছে হ্যাঁ এটা ও মেনে নিছে, এটা বলছে হ্যাঁ এটাই সত্যি কথা যে।